হ্যালো এভরিওয়ান, আজকে আমি আমার বারান্দা বাগান থেকে কিছু বাজার করব। বাসায় বাজার একদমই শেষ হয়ে গেছে, তো আমি ভাবলাম কেননা আমি আমার বারান্দা বাগান থেকে বাজারটা করে নিই। আজকের বাজারটা আমি আমার বারান্দা বাগান থেকেই করব। তো চলেন আমি বাজারটা শুরু করি। আমি এখান থেকে কিছু পুঁইশাক নিব, সেটা পরবর্তীতে নিচ্ছি। প্রথমে আমি যেটা নেব সেটা হচ্ছে আমি এখান থেকে পুঁইশাক কেটে নেব। আমার না এবার মাশাআল্লাহ অনেক পুঁইশাক হয়েছে, আমি অনেক খেতেও পেরেছি পুঁইশাক এবার। তো এই পুঁইশাকের ডাঁটাটা অনেক বড় হয়েছে, তো আমি এই পুঁইশাকটা নিব রান্না করার জন্য। আজকে এই পুঁইশাকটা আমি এই ডাঁটাটা কেটে নিচ্ছি। এই যে এখানে আরো অনেকগুলো ডাঁটা আছে, হ্যাঁ আমি এগুলো কেটে নেব, এটা পরে কাটছি। আর আমি আসলে অনেক আগে এই যে এখানে আমি মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছিলাম। এই যে মিষ্টি কুমড়া গাছ, এই মিষ্টি কুমড়া গাছ আমি তুলে ফেলবো। এটা না আর বাড়ছে না, এটা গ্রোথ ভালো হচ্ছে না, কিন্তু পাতাটা পাতাগুলো খুব সুন্দর সুন্দর আছে। আমি ভাবলাম যে মিষ্টি কুমড়া গাছটা আমি কেটে ফেলবো। মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছ কেটে নিলাম। আর আছে আর এখান থেকে পুঁই শাক তুলে নিব। এখানে অনেকগুলো পুঁই শাক আছে। এই মাশাআল্লাহ, বললাম না এবার পুঁই শাক এত হয়েছে। এই যে আমার বারান্দা বাগানে পুঁই শাক। এই এখন আমি আমার বারান্দা বাগান থেকে এই যে এখানে অনেকগুলো বোম্বাই মরিচ ধরেছে, তো আমি এখান থেকে কিছু বোম্বাই মরিচ পেরে নিব। আজকে বোম্বাই মরিচ দিয়ে ভাত খাবো। আমার কিন্তু এই নাগা মরিচ অনেক পছন্দ। একবারে বেশি তুলবো না, আজকে দুইটা তুলবো। এই যে আমার নাগা মরিচ অনেক মজা। এভাবে নাগা মরিচ আমার এমনিও অনেক পছন্দ, আর আমি আজকে এটা শাক দিয়ে খাবো, অনেক ভালো লাগে আমার। মরিচটা রাখলাম এখানে। আর কি নেওয়া যায় বলেন তো? এখানে কিন্তু আমার ছোট্ট একটা মরিচ গাছ আছে, এই ছোট্ট মরিচ গাছে আবার মরিচও ধরেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আজকে আমি লেবু পেরে নেব, এই যে লেবু পেরে নেব। এই যে আমার বারান্দা বাগানের লেবু, খুব একটা সাইজে বড় হয়নি, কি অসাধারণ স্মেল। আসলে নিজের বাগানের সবজি যেমনই হোক না কেন খেতে খুব ভালো লাগে। আর আমার মাশাআল্লাহ এবার সবজি ভালো হয়েছে। এই যে পুঁই শাক দেখলেন, মিষ্টি কুমড়া শাক, সাথে যে বোম্বাই মরিচ, কাঁচা মরিচ হয়েছে, এখানে কাঁচা মরিচ আছে, আর ওই পাশে কাঁচা মরিচের গাছও আছে। আর এই যে আমার লেবু, অনেক মজা, এভাবে খেতে অনেক ভালো লাগে। এই যে আমি এগুলো তুলে নিয়েছি, এখান থেকে তুলবো কিনা ভাবছি, কারণ এই গাছটা এখনো হচ্ছে, এখনো ভালো হচ্ছে, এখন তুলে ফেলবো কিনা ভাবছি। এটা আর কয়দিন থাকুক, নেক্সট টাইম তুলবো, বেশি হয়ে যাবে না হলে আমার। আর এখান থেকে আমি কিছু পাতা তুলে নিব, একটু সামনে গিয়ে আসি। এখান থেকে কিছু পুঁই শাকের পাতা তুলে নেব। এই যে পুঁই শাকের পাতা তুলে নিচ্ছি। নিচ থেকে পাতা তুললে উপরের গাছটা কিন্তু ঝোপালো হয়, উপরে গাছে শক্তি পাওয়া যায়। নিচে নিচের পুঁই শাকগুলো আমি পেরে নিচ্ছি। এই যে তাহলে আপনার গাছটা শক্তি পাবে। এই যে পুঁই শাকের পাতা তুলে নিচ্ছি। এই তো আজকের বাজার এখান আজকের বাজার এই পর্যন্ত শেষ। মাশাআল্লাহ, আজকে অনেক কিছু নিয়েছি কিন্তু আমি আমার বারান্দা বাগান থেকে। এই যে দেখো, আমি আমার বারান্দা বাগানের লেবু নিয়েছি, আমি আমার বারান্দা বাগানের শাক নিয়েছি, পুঁই শাক, মিষ্টি কুমড়া শাক, হ্যাঁ। আর ওই জানি রাখলাম, মরিচটা কোথায় গেল? এই যে আমার বারান্দা বাগানের মরিচ। অসম্ভব সুন্দর, মজা, ভালো লাগার একটা বিষয়। এই যে আমার বারান্দা বাগানের সবজি বাজার।